The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ইতিমধ্যে লন্ডনে মুখ্যমন্ত্রীর কেলগের সভার খবর সবাই জেনে গেছেন, মানে যাকে বলে খবরটা রীতিমতো বাসি হয়ে গেছে। এবং ওই মিটিংয়ে আপনারা এটাও হয়তো খেয়াল করেছেন, মূল বিতর্কের সূত্রপাত হয়েছিল আরজিকরকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তোলা কিছু অপ্রিয় প্রশ্নকে সামনে রেখে। মুখ্যমন্ত্রী তার উত্তরে যেটা বেশি প্রচারিত হয়েছে যে ওটা এখন সিবিআই দেখছে। সিবিআই যদিও মুখ্যমন্ত্রী বলেননি, কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি বলেছেন। সুতরাং তিনি ওই ব্যাপারটায় হাত ধুয়ে ফেলেছেন যে আমাদের ওটায় কিছু করার নেই। যদিও তদন্তের একটা পার্ট, কিন্তু এইরকম একটা সরকারি হাসপাতালে কোনো একজন তরুণী চিকিৎসক যদি ধর্ষিতা এবং খুন হন, তাহলে প্রশাসক হিসেবে এবং তার প্রশাসনিক দায়িত্ব এটা মাননীয়া এড়িয়ে যেতে পারেন না। তদন্ত সিবিআই করছে, বিচার বিচার বিভাগ করছে, সেটা ঠিকই আছে, কিন্তু প্রশাসনিক যে ব্যর্থতা সে ব্যাপারে মাননীয়া কোনো মন্তব্য করেননি। কিন্তু আমার আজকের বুলেটিনের বিষয় তার থেকেও গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিতবাহী মন্তব্য, যেটা অনেকে অতটা খেয়াল করেননি গোলেমালে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে আরও একটা কথা বলেছেন যে তাছাড়া ক্রাউড ফান্ডিং করে টাকা তোলা হয়েছিল এই আন্দোলনের জন্য এবং সেটা নিয়েও তদন্ত চলছে। একটা বিষয় আছে, দেখুন, আমরা একটা অদ্ভুত স্বার্থপর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো মানুষ স্বার্থ ছাড়া কেবলমাত্র সামাজিক দায়বদ্ধতা থেকে বা আরেকটু সম্প্রসারিত করলে কোনো সৎ রাজনৈতিক দায়বদ্ধতা থেকেও যে কোনো কাজে আসতে পারে, নামতে পারে, আন্দোলন গড়ে তুলতে পারে, এটা আমরা ভুলতে বসেছি। বিশেষ করে যে রাজনীতির লোকেরা কাটমানি ছাড়া একটা পাও ফেলতে নারাজ, যে রাজনীতিতে দেখা যায় যে কোনো মন্ত্রী বা তার বান্ধবীর বাড়ির নিচে খাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, সেই রাজনীতি এবং সেই দর্শনের লোকেদের পক্ষে এটা সত্যি বোঝা মুশকিল। আমি বুঝতে পারছি সমস্যাটা কোথায়, যে কেবলমাত্র পরহিতে অথবা সমাজহিতে মানুষ কোনো কাজ করতে নামতে পারে। ফলে এখানে সবথেকে সুচতুর যে পরিকল্পনাটা থাকে যে কোনো মুভমেন্টকে ম্যালাইন করতে, শাসকের বিরোধী আন্দোলন হলে বিশেষ করে, যে বাবা ওর মধ্যে অনেক টাকা পয়সার ব্যাপার কিন্তু আছে দেখছি, এই যে একটা কথা হাওয়ায় ভাসিয়ে দেয়া হয়, অর্থাৎ যে অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ সাধারণ মানুষ, তাদের কাছে একটা বিভ্রান্তি তৈরি করা। এছাড়া আর কি আছে? এছাড়া যেটা আছে সেটা কতগুলো নির্দিষ্ট ঘটনা, আপনাদের কারো কারো কাছে হয়তো সেটা বিবরণীটা পৌঁছেছে ইতিমধ্যে।
যেটা দেখা যাচ্ছে, জনৈক রাজু ঘোষের দায়ের করা একটি অভিযোগের ভিত্তিতে আচমকা বিধাননগর থানার পুলিশ এবং টালা পুলিশ ভীষণ তৎপর হয়ে উঠেছে। আপনাদের দৈনন্দিন অভিজ্ঞতা আছে, আপনারা জানেন যে থানায় আপনি গেলেন, অভিযোগ তো নিতেই চায় না প্রথম কথা। যদি আপনি গিয়ে বলেন যে আমার মোবাইল ফোনটা চুরি গেছে বা পকেটমার হয়েছে, থানার যিনি ডিউটি অফিসার তিনি প্রথমেই বলবেন ওটা মিসিং হয়েছে লিখুন। যদি কোনোভাবে আপনি আপনার ডায়েরি নথিভুক্ত করতে পারেন, এফআইআর নথিভুক্ত করতে পারেন, তাহলে দেখবেন যে ধারা উপধারা যতটা লঘু দেওয়া সম্ভব সেটা দেওয়ার একটা প্রবণতা। আমি বলছি না যে এটা কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের আমলে প্রবণতা, এই প্রবণতা বামফ্রন্টের আমলেও পুলিশের ছিল, তৃণমূল কংগ্রেসের আমলে সেটা বেড়েছে, এবং যদি শাসক দলের কারো মাথার হাত থাকে তাহলে তো হয়ে গেল। কিন্তু এক্ষেত্রে কি হয়েছে, এক্ষেত্রে জনৈক রাজু ঘোষ একটা অভিযোগ দায়ের করেন যে তিনি পাঁচ হাজার টাকা নাকি দিয়েছিলেন এই ডব্লিউবিজেডিএফ এর আন্দোলনে, এবং পরে তিনি প্রতারিত হয়েছেন, কারণ তিনি আবিষ্কার করেছেন টাকাটা নাকি যে উদ্দেশ্য বলে পাবলিক এই ক্রাউড ফান্ডিং করা হয়েছিল সেই উদ্দেশ্যে টাকাটা খরচ হয়নি, ভয়ঙ্করভাবে অন্যান্য কাজে লাগানো হয়েছে। এখান থেকে পুলিশের কিন্তু সঙ্গে সঙ্গে ভীষণ তৎপর হয়ে গিয়ে তদন্ত শুরু হয়ে গেল। আজকে একে ডাকছে, কালকে তাকে ডাকছে, কিঞ্জল নন্দকে ডাকছে, ভোর ছটার সময় নোটিশ পাঠিয়ে, দেবাশিস হালদারের বাড়িতে রাত দেড়টায় ছজন পুলিশ হাজির হয়ে যাচ্ছে, থানার সমন এসেছে। অনির্বাণ মাহাতোর ঘটনা, অনিকেত মাহাতোর ঘটনা আপনারা জানেন, এবং আরও অনেকে, তার মধ্যে এমনকি মহিলা ডাক্তাররাও রয়েছেন। এবং সেখানে যেটা এখন জানা যাচ্ছে যে পুলিশের জিজ্ঞাসাগুলো খুব অদ্ভুত ধরনের। জিজ্ঞাসাটা কি? জিজ্ঞাসাটা হচ্ছে এই যে আপনারা এই টাকাটা কেন কনভেনশন করতে খরচ করেছেন, আপনারা এই টাকাটা কেন মিছিলের পারপাসে খরচ করেছেন, আপনারা এই টাকাটা কেন অবস্থানে জলের জন্য খরচ করেছেন। তো ডাক্তাররা স্বাভাবিকভাবে বলেছেন এগুলোই তো আন্দোলনের অঙ্গ, এটার জন্যই তো আমরা টাকাটা তুলেছি। না, আপনারা তো বিচারের জন্য কোনো টাকা খরচ করেননি বা তদন্তের জন্য কোনো টাকা খরচ করেননি। আশ্চর্য ব্যাপার, তদন্তের জন্য এখানে টাকা খরচ হবে কোথার থেকে? তদন্ত তো করছে সিবিআই। ডাক্তারবাবু কি সিবিআই অফিসারদের পকেটে টাকা গুঁজে দিয়ে আসবেন? আর কোনো সংস্থাকে, সেটা রাজ্যেরই হোক কেন্দ্রের হোক, তদন্তকারী সংস্থাকে তদন্ত করবার জন্য কোনো টাকা দেওয়া যায় বলে কোনো প্রভিশন আছে আমরা শুনিনি। কেউ যদি ব্যক্তিগত কারণে পুলিশের কাছে নিরাপত্তা চাইতে যায়, সেখানে পুলিশের একটা প্রভিশন আছে বটে যে একটা নির্দিষ্ট টাকা জমা দিলে যদি পুলিশ প্রয়োজন মনে করে তাকে তার জন্য সেপাই পাঠাতে পারে, তাকে নিরাপত্তা দেওয়ার জন্য, তার এগেনস্টে টাকা নেওয়ার একটা প্রভিশন থাকে। কিন্তু আজ অবধি স্টেট ভার্সেস কোনো কেজে কেসে স্টেটকে টাকা দিতে হবে বা তদন্তকারী এজেন্সিকে টাকা দিতে হবে এরকম কোনো আবদার শোনা যায়নি, অন্তত অফিসিয়ালি শোনা যায়নি। দ্বিতীয়ত হচ্ছে বিচারের জন্য টাকা বলতে কি বোঝাচ্ছে? বিচার বিভাগকে তো টাকা দেওয়ার প্রশ্ন নেই। এবার হ্যাঁ, আইনি লড়াইয়ের জন্য যে খরচ হয়েছে সেই টাকা নিঃসন্দেহে এই ফান্ড থেকেই খরচ হয়েছে। বাকি আন্দোলন চালানোর জন্য যে খরচ, ন্যায় বিচারের জন্য যে খরচ, সেটা এখান থেকে করা হয়েছে, এটা তো খুব অবভিয়াস ব্যাপার। এবং আর একটা কথা বারবার বলা হচ্ছিল যে আপনারা কেন অভয়া মঞ্চের ব্যানারে গিয়েছেন, দুর্গতদের ত্রাণ করতে গিয়েছেন বন্যার সময়, এটা তো আপনারা যে উদ্দেশ্যে টাকাটা তুলেছেন তার থেকে হচ্ছে না, অন্য পারপাসে খরচ হচ্ছে। সেখানেও চিকিৎসকরা যে কথাটা বলেছেন যে আমরা বন্যা দুর্গতদের ত্রাণে গেছি ঠিক কথা, কিন্তু সেখানেও আমরা চেষ্টা করেছি যে সেই বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ চালানোর সময়ও মানুষের কাছে আমাদের আন্দোলনের কথা পৌঁছে দিতে। এখন দেখুন, এরকম অদ্ভুত অদ্ভুত তদন্ত চালানোর পর অবশেষে পুলিশ বলেছেন যে তারা আদালতের কাছে অনুমতি চেয়েছেন যে এই সমস্ত অভিযোগের ভিত্তিতে তারা মামলা রুজু করতে চান। সে মামলা রুজু করুন, জুনিয়র ডাক্তাররা সেই আইনি লড়াই লড়বেন। এখানে একটা অন্য প্রসঙ্গ এবং প্রশ্ন জড়িয়ে আছে। শাসক দলের বিভিন্ন শিবির থেকেও এই ক্রাউড ফান্ডিংয়ের তোলা টাকা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন তির্যক মন্তব্য, হিসেব কোথায় ইত্যাদি ইত্যাদি সামনে এসেছে। জুনিয়র ডাক্তাররা পরিষ্কার জানিয়েছেন যে মার্চ মাসে আর্থিক বছর শেষ হয়ে যাচ্ছে, তারপরে ডিটেল অডিট করা, স্বীকৃত চার্টার্ড অ্যাকাউন্টেন্টের স্বাক্ষর করা অডিট রিপোর্ট সমেত সমস্ত নথি তারা পাবলিক ডোমেনে নিয়ে আসবেন এবং সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেবেন। তার জন্য যাদের ঘুম হচ্ছে না এই টাকার চিন্তায়, খুব একটা বেশি দিন অপেক্ষা করতে হবে না। আমার প্রশ্নটা অন্য জায়গায়। আচ্ছা, আমাদের একটা নির্বাচিত সরকার আছে, সংবিধানের একটা দপ্তর আছে, সাংবিধানিক দপ্তর, সেটা সেটাকে ইচ্ছে করলেই কোনো সরকার তুলে দিতে পারবে না সংবিধান সংশোধন না করে। তার নাম হচ্ছে সিএজি, যারা সমস্ত সরকারের টাকা যথাযথভাবে খরচ হয়েছে কিনা সেটা খতিয়ে দেখে। এবং নিয়মটা হচ্ছে যে প্রতি বছর সিএজি রিপোর্ট রাজ্যের বিধানসভায় পেশ করা হবে, এটা কনভেনশন। আমাদের রাজ্যে দু হাজার একুশ সালের পর, এটা দু হাজার পঁচিশের আর্থিক বছর শেষ হতে চলল, একটা সিএজি রিপোর্টও বিধানসভায় পেশ হয়নি।
এবং বিধানসভায় যারা মূল বিরোধী পক্ষ তাদেরও এই ব্যাপারে কোনোদিন কোনো হইচই করতে শুনিনি। তারা অনেক কিছু নিয়ে বলছেন, মন্দির নিয়ে বলছেন, মসজিদ নিয়ে বলছেন, সংখ্যালঘু বিধায়কদের চাঙ্গলা করে তুলে ফেলা যাওয়ার কৌশল নিয়ে বলছেন, কিন্তু চার বছর একটা রাজ্যের অডিট রিপোর্ট পেশ হলো না। আমার আপনার করের টাকা সেটা কিভাবে খরচ হয়েছে, কোথায় খরচ হয়েছে তা জানা আমার সাংবিধানিক অধিকার, পেশ হয়নি। সে ব্যাপারে কিন্তু যে মাননীয় মাতব্বরদের ডাক্তারদের চাঁদার টাকা ঠিকমতো খরচ হয়েছে কিনা তার চিন্তায় ঘুম নাই। পুলিশ দফায় দফায় তদন্ত করছে, আদালতে গিয়ে বলছে হুজুর অনুমতি দিন, আমরা পাকা কেস রুজু করতে চাই। এ ব্যাপারে কিন্তু সব পক্ষের একটা আশ্চর্য হিরণময় নীরবতা। একমাত্র বিজেপির উনি অর্থনীতির ব্যাপারটা কিছু বোঝেন, অধ্যাপক মানুষ অশোক লাহিড়ী, তিনি দেখলাম তিন চার দিন আগে আনন্দবাজারে এই প্রশ্নটা তুলে স্বচ্ছতার প্রশ্নে একটা উত্তর সম্পাদকীয় লিখেছেন। আমাদের কলেজে কলেজে কোথাও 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 কোনো নির্বাচিত ছাত্র সংসদ নেই, অথচ বছরের পর বছর কলেজ ফান্ড থেকে জলসা করার জন্য, ফেস্ট করার জন্য, উৎসব করার জন্য লক্ষ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। কাদের দেওয়া হচ্ছে, কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে, কোন আইনের উপর দাঁড়িয়ে এই অনির্বাচিত কিছু মোড়ল মোড়ল এবং মাতব্বরকে কলেজে তাদের হাতে এই লক্ষ লক্ষ টাকা দেওয়া তুলে দেওয়া হচ্ছে? কোনোদিন এ ব্যাপারে কাউকে কোনো কথা বলতে শুনেছেন? ছাত্ররা নির্বাচন তো ছাত্র সংসদের দাবি করলে পারে কি ঘটনা ঘটেছে সেটা আপনারা সদ্য সদ্য যাদবপুরে দেখেছেন। সুতরাং মাননীয়া লন্ডনে যেটা বলেছেন, এই যে ক্রাউড ফান্ডিংয়ের একটা দুর্নীতির কথা বাতাসে ভাসিয়ে দিয়েছেন, এটা কোনো আলগা আলগা কোনো কথা না, এর পিছনেও একটা গভীর পরিকল্পিত চক্রান্ত আছে বলে আমার অন্তত নিজের মনে হয়। আপনারা আপনাদের যা মনে হয়, আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে জানাতে পারেন। The news counter dot S এখন এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।